আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স প্লাস অ্যাডভান্স, এরপরে আছে আপনার অ্যাডভান্স কোর্স। আরেকটা কোর্স আছে যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, যারা আমাদের কাছ থেকে একদম জিরো লেভেল থেকে শুরু করবে, বেসিক প্লাস অ্যাডভান্স দুইটা কোর্স মিলে একটা কোর্স সাজানো হয়েছে, যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স। বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে সেইগুলো যদি রিপেয়ার করতে চান, আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটা কাজ কিন্তু জানা লাগবেই মাস্ট। আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার যদি কাজ না জানেন, আপনি কিন্তু সব ফোন সার্ভিসিং করতে পারবেন না। এই জন্য আপনার অনেক হার্ডওয়্যার এক্সপার্ট আছে যারা হার্ডওয়্যারের উপর ভালো কাজ জানে, কিন্তু সফটওয়্যার কাজ না জানা না থাকার কারণে তারা কিন্তু অনেকগুলো কাজ ফেরত দিতে হয়।
এই কোর্সটা করার জন্য কি অনেক শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নাকি মোটামুটি?
না, এই কোর্সটা করার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই। আপনার iFixFast ট্রেনিং সেন্টার থেকে কোর্স করে আপনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারে পরীক্ষা দিতে পারবেন এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য যা যা শেখানো লাগে সবগুলো কিন্তু আমাদের এই কোর্সের ভিতরে আপনার আছে।
আসসালামু আলাইকুম সানাউল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আপনাদের এখানে মূলত কি কি প্রশিক্ষণ শিখতে পারবে?
আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স প্লাস অ্যাডভান্স, এরপরে আছে আপনার অ্যাডভান্স কোর্স। আরেকটা কোর্স আছে যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, যারা আমাদের কাছ থেকে একদম জিরো লেভেল থেকে শুরু করবে, বেসিক প্লাস অ্যাডভান্স দুইটা কোর্স মিলে একটা কোর্স সাজানো হয়েছে, যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স। এগুলো ছাড়াও আমাদের স্পেশাল একটা কোর্স রয়েছে, যে কোর্সটা হচ্ছে আপনার অন্য কোনো সেক্টর থেকে কেউ যদি আপনার মোবাইল সেক্টরে সুইচ করতে চায় বা ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা যদি মোবাইল ফোনে সার্ভিসিংয়ের কোর্স করতে চায়, তাদের জন্য আমরা সপ্তাহে একদিন শুক্রবার আপনার একটা কোর্স রাখছি, সেটা হচ্ছে আপনার স্পেশাল কোর্স। এই কোর্সটাতে চাইলে আপনার যে কোনো কেউ ভর্তি হতে পারে, যারা আপনার অন্য কোনো কাজে বিজি থাকে বা আপনার অন্য কোনো সেক্টরে জব করে বা ভার্সিটিতে পড়াশোনা করার কারণে শুধুমাত্র শুক্রবার ফ্রি থাকে, তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে শুক্রবার দিন আপনার এটা বিকাল তিনটা থেকে আপনার সন্ধ্যা সাতটা পর্যন্ত ক্লাস হয় টানা, এখানে আপনার চাইলে তারা অ্যাডমিশন নিতে পারে। এগুলো ছাড়াও আমাদের একটা আপনার সফটওয়্যার কোর্স রয়েছে। আসলে বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে সেইগুলো যদি রিপেয়ার করতে চান, আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটা কাজ কিন্তু জানা লাগবেই মাস্ট। আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার যদি কাজ না জানেন, আপনি কিন্তু সব ফোন সার্ভিসিং করতে পারবেন না। এই জন্য আপনার অনেক হার্ডওয়্যার এক্সপার্ট আছে যারা হার্ডওয়্যারের উপর ভালো কাজ জানে, কিন্তু সফটওয়্যার কাজ না জানা না থাকার কারণে তারা কিন্তু অনেকগুলো কাজ ফেরত দিতে হয়। তারা চাইলে নিজেকে আপনার অ্যাডভান্স করতে পারে, আমাদের এখান থেকে আপনার সফটওয়্যার কোর্সটা করে নিজেকে ডেভেলপ করতে পারে। আর এগুলো ছাড়াও আমাদের যে অ্যাডভান্স কোর্স সিঙ্গেল রয়েছে, সেই অ্যাডভান্স কোর্সটা হচ্ছে আসলে দোকানদারদের জন্য, যারা আগে থেকে বেসিকের কাজ জানে তাদের জন্য।
আচ্ছা
বেসিকের কাজ জানা না থাকলে সরাসরি অ্যাডভান্সে কিন্তু আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার কোনো আপনার পারমিশন নাই। আপনার যারা আগে থেকে কাজ জানে, বর্তমানে সে চাচ্ছে বেসিক থেকে নিজেকে একটু ডেভেলপ করবে, নিজেকে অ্যাডভান্স করবে, তারা চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করে আপনার শুধুমাত্র দেড় মাস মেয়াদে এই কোর্সটা করে নিজেকে অ্যাডভান্স করে নিতে পারে।
এগুলো ছাড়াও আমাদের হচ্ছে আপনার স্পেশাল যে কোর্সগুলো বলছি, এগুলো ছাড়া আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা, যার কারণে আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা যারাই আপনার আসে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আমাদের এখানে স্টুডেন্ট ভর্তি হয়, তারা কিন্তু সহজে সেখানে থাকতে পারে। আপনার খুবই স্বল্প খরচে এসি, নন এসি, ভিআইপি আপনার আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তারা কিন্তু আমাদের এখান থেকে থেকে আমাদের কোর্স করতে পারে এবং আমাদের ট্রেনিং সেন্টারে খুব কাছে আমাদের হোস্টেলগুলো।
আচ্ছা ভাই, আরেকটা কোয়েশ্চেন, যেটা হচ্ছে এই কোর্সটা করার জন্য কি অনেক শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নাকি মোটামুটি
না, এই কোর্সটা করার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই। সে যদি আপনার মোটামুটি আপনার কথা বলতে পারে, ভালো আপনার বুঝতে পারে, এরকম হয় হইলে সে চাইলে আপনার এই সার্ভিসিং কোর্সটা আপনি করতে পারেন।
কথা বোঝা এবং বলা পর্যন্তই নাকি লিখতেও শিখতে হবে?
হ্যাঁ, না আপনার অনেকে আছে লিখতে পারে না, তাদেরকে কিন্তু আমরা স্পেশালি দেখি, আমরা তাদের থেকে আমরা মৌখিক পরীক্ষা নিই এবং প্র্যাকটিক্যালি কাজ ভালোভাবে শেখাই দিই।
আচ্ছা ভাই, আরেকটা কথা, সেটা হচ্ছে ওনাদের প্রশিক্ষণ শেষ হওয়ার পর তো আপনি একটা সার্টিফিকেট দিবেন আপনাদের এখান থেকে, ওই সার্টিফিকেট দিয়ে কি সে বিদেশে যেয়ে চাকরি করতে পারবে?
জি হ্যাঁ, আমাদের যে আমাদের iFix first training centre থেকে যারা কোর্স করে তারা কিন্তু দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আপনার জব করছে বা ব্যবসা করছে। আমাদের iFix first training centre থেকে কোর্স শেষে আপনার iFix first training centre certificate তো পাবেন, সাথে আপনি iFix first training centre কিন্তু এনএসডিএ কর্তৃক আপনার স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। যে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সার্টিফিকেট যাদের কাছে আছে তারা কিন্তু আপনার বিশ্বের যে কোনো জায়গায় আপনার আপনার জব করতে পারে। এগুলো ছাড়াও আপনার iFix first training centre থেকে কোর্স করে আপনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারে পরীক্ষা দিতে পারবেন এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য যা যা শেখানো লাগে সবগুলো কিন্তু আমাদের এই কোর্সের ভিতরে আপনার আছে।
আচ্ছা, আরেকটা জিনিস, মেয়েদের কি কি আপনারা প্রশিক্ষণ দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, আমরা মেয়েদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি, ছেলে মেয়ে সবাইকে প্রশিক্ষণ দিই, কিন্তু স্পেশালি স্পেশালি আপনার মেয়েদের জন্য আমাদের কিন্তু কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, কোনো রকম কোর্স ফি ছাড়াই আমরা মেয়েদেরকে কোর্স করাই। ছেলেরা যে কোর্সটা আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে করছে, সেই কোর্সটা আমরা কিন্তু মেয়েদেরকে কোনো কোর্স ফি ছাড়া সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি। আর একটা ব্যাপার হচ্ছে আপনার মেয়ে আমাদের এখান থেকে প্রায় একশো বিশ জন মেয়ে কিন্তু আপনার কোর্স করে কমপ্লিট করে এখান থেকে গেছে।
ওনারা কি দেশের বাইরে চলে গেছে না দেশেও?
না, দেশের বাইরে অনেকে পড়াশোনা করার জন্য যাওয়ার জন্য ওরা কোর্স করে গেছে, পড়াশোনা পাশাপাশি যাতে পার্ট টাইম কোনো কিছু করতে পারে সেজন্য শিখে গেছে। কিন্তু অনেকে আছে বাংলাদেশে জব করে এবং আমাদের আমাদের নিজেদের শপে কিন্তু অনেক মেয়ে আপনার জব করছে, আপনারা গিয়ে সরাসরি দেখতে পারেন।
আচ্ছা, এখানে যদি শিখে তাহলে তাদের একটা অ্যাডভান্টেজ আছে, তারা আপনাদের এখানেই জব করতে পারবে।
হ্যাঁ, আমাদের অ্যাডভান্টেজ আছে, কিন্তু মনে করেন আমাদের এখানে প্রতিদিন পাঁচশো স্টুডেন্ট ক্লাস করে, এত স্টুডেন্টকে হ্যাঁ জব দেওয়া কোনোভাবে পসিবল না।
পাঁচশো?
কিন্তু আমাদের এখানে যারা ভালো পারফরমেন্স দেখায়, ভালো রেজাল্ট করে, আমরা কিন্তু যারা ভালো রেজাল্ট করে তাদেরকে আমাদের কাছেই রেখে দিই, যেহেতু আমাদের টেকনিশিয়ান প্রয়োজন হয় সেজন্য আমরা রেখে দিই।
হুম হুম।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে কতদিন সময় লাগে আপনাদের এই কোর্সটা শেষ হতে?
আমাদের এই কোর্স শেষ হতে আপনার তিন মাস সময় লাগে, কারণ আমরা দুই মাস বিশ দিন আমাদের এখানে সরাসরি ক্লাস করাই এবং ক্লাস করানোর পরে তাদেরকে দুইটা ধাপে পরীক্ষা নিয়ে আপনার থিওরি পরীক্ষা নিয়ে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা নিই। এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হলে তারা কিন্তু আমাদের শপে সরাসরি ইন্টার্নি করার সুযোগ পায় এবং দুই মাস বিশ দিন পরে, দুই মাস দশ দিন ক্লাস করার পরে তারা কিন্তু বিশ দিন হচ্ছে আপনার তিন মাসের মধ্যে বিশ দিন আমাদের শপে আপনার ইন্টার্নি করে। এবং ইন্টার্নিটা করলে কি লাভ হয়, ট্রেনিং সেন্টারে যারা কোর্স করায় তারা কিন্তু ট্রেনিং সেন্টারের ভেতরে সীমাবদ্ধ থাকে, যার কারণে স্টুডেন্টরা কিন্তু কাস্টমারের সাথে কিভাবে ডিল করে সেই বিষয়গুলো তারা জানতে পারে না এবং কাস্টমার কি কি প্রবলেম নিয়ে আসে সেগুলো তারা বুঝতে পারে না। তারা যখন ইন্টার্নিতে যায় তখন কিন্তু কাস্টমার যে নতুন নতুন সমস্যা নিয়ে আসে ওই সমস্যাগুলো কিভাবে সলভ করে সেগুলো কিন্তু তাদেরকে শেখানো হয় এবং আফটার মার্কেট যেই পার্টসগুলো পাওয়া যায় সেগুলো সম্পর্কে তাদেরকে একটা ভালো ধারণা দেওয়া হয়, যাতে তারা হোলসেল মার্কেটে কি কি পার্টসের দাম কত এবং কোন পার্টস ভালো খারাপ সেগুলো নির্ণয় করতে পারে, তাদেরকে ভালো একটা ধারণা দেওয়া হয়।
আচ্ছা, আরেকটা জিনিস, ওনারা যে প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের ইকুইপমেন্ট আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে যে আপনি দেখছেন প্রতিটা শিফটে দুই ঘন্টা তিন ঘন্টা করে ক্লাস করছে, এই ক্লাসের বাইরেও কিন্তু আমরা স্টুডেন্টদেরকে আলাদা ওপেন ল্যাব রেখে দিয়েছি। ওপেন ল্যাবে আপনার সরাসরি তারা চাইলে সারাদিনই প্র্যাকটিস করতে পারে। ওপেন ল্যাবটা সবসময় খোলা থাকে, আপনার সারা চাইলে আপনার প্রতিষ্ঠান খোলা থাকা সত্ত্বে যে কোনো সময় আপনার তারা ওখানে প্র্যাকটিস করতে পারে। আমরা যদি ওরা যদি দুই ঘন্টা ক্লাস করে ওরা কিন্তু দশ ঘন্টা প্র্যাকটিস করার আপনার সুযোগ থাকে আর কি।
আর ইকুইপমেন্টগুলো কি আপনাদের এখান থেকে প্রোভাইড করা থাকে?
হ্যাঁ, টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস যাই লাগে আমরা সবকিছু আমরা প্র্যাকটিসের জন্য আমরা প্রোভাইড করি, ক্লাসের জন্য আমরা প্রোভাইড করি এবং আমরা আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি। আমাদের কোনো স্টুডেন্ট কিন্তু একটা টুলস ইকুইপমেন্ট সেট আপের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট আমরা বসাই না, আমরা সরাসরি দেখতে পারেন প্রত্যেক সবার জন্য টুলস ইকুইপমেন্টস আলাদা।
হুম হুম সবার জন্য আলাদা আলাদা আছে
এই কারণে আমরা কিন্তু সিট থাকা সত্ত্বে স্টুডেন্টদেরকে ভর্তি করাই, সিট না থাকলে কিন্তু আমরা স্টুডেন্টদেরকে ভর্তি নিতে পারি না। আপনারা যদি ভর্তি হতে চান আপনারা সিট বুকিং দিতে পারেন, কারণ সবসময় সিট কিন্তু পাওয়া যায় না।
আপনাদের এটা?
আপনি যদি এক মাস দুই মাস পরেও কোর্স করেন, আপনি আগে থেকে জেনে রাখেন যে আপনার সিট খালি আছে কিনা।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের এখানে কত কততম ব্যাচ চলছে এখন?
এটা হচ্ছে আমাদের বিশতম ব্যাচ এবং বিশতম ব্যাচের আপনার তারা আপনার থিওরি পরীক্ষা শেষ করে এখন প্র্যাকটিক্যালে কাজ কাজ শিখছে। এটার পরে তারা ইন্টারভিউতে যাবে এবং আমাদের একুশতম ব্যাচের ভর্তি কার্যক্রম চলছে। একুশতম ব্যাচে কিন্তু প্রায় সিট শেষের দিকে, তবুও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাখতে পারে এবং এরপর বাইশতম ব্যাচেও যদি কেউ ভর্তি হতে চায় তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাখতে পারে। কথা বলছেন না? ক্লিয়ার? তাহলে কালকে আগামী কালকে আড়াইটায় ক্লাস শুরু হবে, সবাই আড়াইটার মধ্যে চলে আসবেন, আড়াইটার মধ্যে আমি ক্লাস শুরু করছি। ওকে?
সাদুল্লাহ ভাই, এটা কত ব্যাচ হয়েছিল, মানে কত করা পর্যন্ত?
এটা হচ্ছে আপনার আমাদের বিশতম ব্যাচ। বিশতম ব্যাচের আপনার এটা বিশতম ব্যাচের আপনার শিফট হচ্ছে আপনার আপনার না বিকাল তিনটা থেকে আপনার পাঁচটা শিফট আছে।
তারপর বলেন ভাই। দুপুরের শিফট
হ্যাঁ, এখন পাঁচটায় শেষ হচ্ছে, পাঁচটায় একটা শিফট ঢুকবে আমাদের এখানে।
ভাই, দুই ঘন্টা ট্রেনিং করবো একদিন, দুই ঘন্টা ট্রেনিং।
হ্যাঁ, না আমাদের টোটাল একদিনে চারটা শিফট। চারটা শিফটের মধ্যে আমাদের সকালে আপনার দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুইটা, দুইটা শিফট গেছে। আবার এক ঘন্টা ব্রেক থাকে এবং ওই ব্রেকের পরে আবার তিনটা থেকে পাঁচটা, এটা পাঁচটা এখন শেষ হয়েছে। এরপরে পাঁচটার পাঁচটা থেকে সাতটা আর একটা আপনার ক্লাস আছে।
এখন যে এগুলো যারা শেষ হলো তারা কি আবার আলাদা করে প্র্যাকটিস করতে পারবে?
অবশ্যই আমাদের এখানে শুধুমাত্র ক্লাস করবে এমন না, ক্লাস আপনার দেখেন আপনি যদি এক ঘন্টা লেকচার শুনেন, এক ঘন্টা যদি ক্লাস নেন, তখন আপনি দশ ঘন্টা আপনার প্র্যাকটিস করার মতো আপনার ক্যাপাসিটি হয়ে যাবে। তা আমি ওই দশ ঘন্টা প্র্যাকটিস আমাদের স্টুডেন্টদের জন্য আলাদা আপনার প্র্যাকটিস ল্যাব আছে, ওখানে গিয়ে তারা আপনার প্র্যাকটিস করতে পারবে। সারাদিন প্র্যাকটিস করা সম্পূর্ণ ফ্রি এবং ওখানে টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়াল যাই লাগে সবগুলো আমরাই প্রোভাইড করি।
ভাই আমি কাজ শেখার পর আমার এক বন্ধু মোবাইল দিচ্ছে, এই সমস্যা গ্লু বা ডেট সমস্যা, সমস্যা কি সারতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের স্টুডেন্টরা আমাদের এখান থেকে কিছু ক্লাস নেওয়ার পরে ওরা কি করে নিজেদের ফোন রিপেয়ার করা শুরু করে এবং আত্মীয় স্বজনের মোবাইল ফোন রিপেয়ার করে, বন্ধু বান্ধবের গুলো রিপেয়ার করে আর টাকা ইনকাম করা শুরু করে। কথা বলছেন না?
মাশাআল্লাহ।
এবং এগুলো করার জন্য ওনার যদি ডিসপ্লে লাগে, ব্যাটারি লাগে, সেগুলো তো সে কিনে আনবে এবং আফটার মার্কেট থেকে কোথায় সবচেয়ে ভালো জিনিস পাওয়া যায় সেটা আমরা তাদেরকে দেখাই দিই এবং সবচেয়ে হোলসেলে কোথায় পাওয়া যায় সেগুলো আমরা শিখাই দিই।
হ্যাঁ
কিন্তু আপনার এটাতে ফিটিং করার জন্য যে গ্লু লাগবে, টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস যেগুলো দরকার হয় এই কাজ করার জন্য, সার্ভিস করার জন্য, সেগুলো আমরা ওপেন লেভেল প্রতিদিন আমরা চেঞ্জ করে দিই এবং প্রত্যেক দিন আমরা প্রোভাইড করি। যাই লাগে খালি হলে সাথে সাথে আবার রিফিল করি।
সবচেয়ে বড় কথা ভাই, আমার মনে করেন এই স্যামসাং এ ফিফটি ফাইভ এই ফোনটা ডেট হয়েছে।
জি
এখন এই ফোনটা ডেট হওয়ার পর এটাতে কি কি ম্যাটেরিয়াল লাগবে, কি কি লাগবে, কি কি পাস হতে লাগবে, সে এখনই জেনে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের স্টুডেন্টরা এখনই জেনে যাচ্ছে। হ্যাঁ, এবং আপনার ওরা আসছে আমাদের এখানে শুধুমাত্র বেসিক করার জন্য। অন্য অন্য প্রতিষ্ঠানে আপনার বেসিক কোর্সের মধ্যে কি রাখে না রাখে আমি জানি না, আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র বেসিকের মধ্যে আপনার কিছু কিছু অ্যাডভান্সের ক্লাসও পেয়ে যায়। আমাদের এখানে বেসিকের মধ্যে কিন্তু আইসি রিভলিং পর্যন্ত আমাদের স্টুডেন্টরা করতে পারে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আমরা সবকিছু জানাবো।
যদি মনে করেন যে আপনি দুই মাস পরে ভর্তি হবেন, তিন মাস পরে ভর্তি হবেন, আপনি কিন্তু আগে থেকেই যোগাযোগ করে রাখেন, কারণ আমাদের কিন্তু সবসময় সিট ফাঁকা থাকে না। সিট ফাঁকা থাকার শর্তে আমরা স্টুডেন্টদেরকে ভর্তি নেই, অন্যথায় আমরা ভর্তি নেই না।
ওকে ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আপনাদের ক্লাসের একজন স্টুডেন্টের সাথে কথা বলতে চাই আর কি।
হ্যাঁ, আপনি যে কোনো স্টুডেন্টের সাথে কথা বলতে পারেন, তাদের রিভিউ নিতে পারেন।
ওকে, তো বন্ধুরা আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে থাকেন। আমি একজন স্টুডেন্টের সাথে একটু কথা বলবো। ভাইয়া একটু আমাকে সময় দেন। আচ্ছা, তো আপনি আপনি কতদিন যাবত প্রশিক্ষণ নিচ্ছেন iFixFast থেকে?
আমি দেড় মাস যেমন প্রশিক্ষণ দিচ্ছি, মানে চার মাসের course, advance, basic to advance course.
দেড় মাস যাবত। Basic to advance course করছেন।
জি,
কতদিন হলো?
দেড় মাস।
দেড় মাসের মতো। আচ্ছা, আপনি এখানেই থাকছেন নাকি বাসা থেকে এসে ক্লাস করছেন?
না, আমার না বাসা থেকে এসে করতেছে।
বাসা থেকে এসে করতেছেন। এখানকার টিচারদের ব্যবহার আচার আচরণ কিরকম বা এখানকার পরিবেশ কিরকম একটু যদি বলতেন।
না, এবং এখানকার টিচারদের আচরণ ব্যবহার খুবই ভালো, ফ্রেন্ডলিভাবে, বা আমাদের এখানে যে পরিবেশটা খুবই ভালো।
আচ্ছা, আপনি কি প্রতিদিনই কিছু না কিছু শিখতে পাচ্ছেন?
জি জি।
আচ্ছা, তো এখন বর্তমানে আপনি কোন স্টেজে আছেন?
মানে আমি এখন প্রাইমারি বা সেকেন্ডারির ভিতরে আছি, মানে আমাদের থিওরি ক্লাস শেষ, এখন প্র্যাকটিক্যালের ভিতরে যতটুকু শিখে শিখিয়েছে তার মধ্যে যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ ভালো শিখছি।
হুম হুম। আচ্ছা, আমার আরেকটা কোয়েশ্চেন, বাংলাদেশে তো ভাইয়া অনেক মোবাইল সার্ভিসের দোকান আছে, তাছাড়া মোবাইল আপনার প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনি এখানেই কেন বেছে নিলেন?
জি, আমি একটু আগে একজনকে বলছিলাম যে আমি মোবাইল যখন ঠিক করতে যাই তখন আইফি ফার্স্টের একদম কাস্টমার হিসেবে গেছিলাম। তখন যে আরিয়ান ভাই, যে উনি ওনার ওনার সাথে আমার আগে আগেতে পরিচিত, কিন্তু ওখান থেকে আসতে চিন্তা করতাম যদি আইফি ফার্স্ট একটা ট্রেনিং সেন্টার দিত, আমার মনে মনে ইচ্ছা ছিল, তাহলে আমি এটা শিখতে পারতাম।
আচ্ছা আচ্ছা
যখন বিভিন্ন কারিগরি শিখে যখন আমি গেছি বা সব জায়গায় ঘোরাফেরা করছি, আমি তো বাসা ঢাকাতেই, তখন মনে করেন ওখানে হাতে কলমে মানে শেখায় না, আমার যতটুকু মানে থিওরি বইয়ের মতো শেখায়, কিন্তু হাতে কলমে শেখায় না। তখন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে যখন দেখলাম আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার একটা ট্রেনিং সেন্টার দিছে দিয়েছে, তখন মনে করেন আমি ওনাদের সাথে যোগাযোগ করি আস্তে আস্তে, তারপরে যোগাযোগ করে তারপরে ওনাদের সাথে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হই।
আচ্ছা, তো আপনার মতে যারা হচ্ছে এই এই বিষয়ে এই পেশায় আসতে চাচ্ছে, যারা মোবাইল সার্ভিসিং পেশায় আসতে চাচ্ছে, তারা কি এখান থেকে প্রশিক্ষণ নিলে ভালো হবে?
জি অবশ্যই, এখনকার এই যে ডিজিটাল যুগে আমার মতে এখন ছোট শিশু থেকে যারা ইয়া ওল্ড বয়সে যারা মানুষ, তারা সবার হাতে একটা না দুটো করে ফোন আছে।
ফোন আছে, হ্যাঁ, এখন তো ভাই দুইটা করে ফোন আছে
হ্যাঁ, ফোন থাকে, এখন সবার কাছে ফোন থাকে ভাই, রিক্সাওয়ালাতে শুরু করে সবার কাছে ফোন থাকে, এমন এমন অ্যান্ড্রয়েড পর্যন্ত ফোন সবার কাছে থাকে।
সবার কাছে ফোন। হুম
কিন্তু ফোনের এমন কোনো সমস্যা নাই, কিছু না যে সমস্যা হয় না, কিছু না কিছু একটা সমস্যা হয়। সেজন্য আমাদের মোবাইল যত না বাংলাদেশে আছে, টেকনিশিয়ান এতগুলো কিন্তু নেই, বা সব কিন্তু এত এতগুলো নেই।
হুম হুম
আমরা কিন্তু চোখে দেখি অনেকগুলো সব আশেপাশে আছে, কিন্তু আপনারা দেখবেন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামের সাইডে কিন্তু এতগুলো শপ নাই।
হুম
কিন্তু আমাদের এখানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে শিক্ষার্থীরা আসছে। আমার বাসা আগারগাঁও, কিন্তু অনেকের বাসা কিন্তু দূরে দূরে।
হুম হুম হুম।
তারা ওনারা চাচ্ছে যে এখান থেকে শিকার করে বা বিভিন্ন ওনাদের বাসার সামনে গ্রামে একটা দোকান দিলে বা ভালো একটা শপ দিলে খুলতে পারবে, সার্ভিস দিতে পারবে। কিন্তু সবাই চাচ্ছে আইফি ফার্স্টে এসে সার্ভিস করাতে, কিন্তু আমরা যদি আইফি ফার্স্ট থেকে শিখে যা সব দিতে পারি, তখন অনেক মানুষ মনে করবে সে তো আইফি ফার্স্ট থেকে শিখে আসছে।
তাছাড়া এই সেক্টরে ভালো একটা ইনকামও আছে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ ইনকাম আছে।
আচ্ছা, সবচাইতে বড় কথা হচ্ছে উনি দেশে ইনকাম করুক বা না করুক, সে যদি এই সার্টিফিকেটটা অর্জন করে সে কিন্তু বাহিরের দেশে ভালো বেতনে চাকরি করতে পারবে যে কোনো জায়গায়।
হ্যাঁ অবশ্যই। আমার মনে করেন এর আগে আমার আমার ধরুন আমার রিলেটিভ বলছিল যে বিদেশে আসার জন্য, তখন রিলেটিভই বলছিল যে বিদেশে যদি আসা আসতে হয় তখন কিছু না কিছু শিখতে হয়।
হুম হুম।
তখন আমার কিন্তু মোবাইল নিয়ে ছোটোবেলা থেকে ঘাটাঘাটি করার স্বভাব আছে বা ইচ্ছা আছে মোবাইল নিয়ে আসক্তি।
আচ্ছা আচ্ছা,
তো আমি চিন্তা করছি আমার যেহেতু মোবাইল নিয়ে এত নেশা, মোবাইল নিয়ে সারাদিন থাকি, মোবাইল মোবাইলের জন্য অনেক বকা শুনছি সবার কাছে, কিন্তু মোবাইল নিয়ে কিছু একটা করার চেষ্টা করি, সেজন্য বিদেশ থাকি বা বাংলাদেশ থাকি মোবাইল নিয়ে কিছু করার এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
ওকে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
জি জি ভাই, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।